এ পর্যায়ে শ্রোতা এবং আমরা আমাদের অতিথির কাছ থেকে একটু শুনবো, আমাদের গৌরাঙ্গ দেবনাথ অপু সংক্ষিপ্তভাবে একটু দাদার কাছ থেকে একটু অনুভূতি জানবো।
অনেক অনেক ধন্যবাদ রাজীব দা। আমি অনেকটা মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম আমার পাশে বসা আমার অগ্রজ, bangladesh এর সিনিয়র সাংবাদিক, যাকে আমি নিউজ কম্পোজার বলি, bangladesh এর যে কজন আছে তার মধ্যে অন্যতম। এই সুভাষদার সঙ্গে আমার বহু অনুষ্ঠানে যাওয়ার সুযোগ ঘটেছে, বহুবার তার বক্তব্য শুনেছি, কিন্তু আজকে জীবন থেকে নেওয়া যার গল্পটি তিনি খুব স্বল্প সময়ের ভেতরে অনর্গল বললেন, মনে হচ্ছিল এটি যেন অন্তত ঘণ্টাখানেক না থামেন। কিন্তু তিনি বুঝেন, তিনি শ্রেষ্ঠ বক্তা, যিনি বুঝেন তাকে কোথায় থামতে হবে। এটি সুভাষদা বুঝতে পেরেছেন, কারণ এরকম একটি ভর দুপুরে কজন দর্শক বা শ্রোতার সামনে বসে কতক্ষণ কথা বলা যায়। আমার একজন গুরুজি বলতেন, উপযুক্ত শ্রোতা কিংবা দর্শক একজন বক্তার রসদ জুগিয়ে দেয়, কিংবা যদি বলা হয় যে উপযুক্ত শ্রোতা কিংবা দর্শক অর্ঘ্য চক্রবর্তীদের মতো যারা পারফর্ম করে, তাদের পারফর্মটা কতটা সময় ধরে চলবে সেটির কিন্তু ইঙ্গিতটুকু দিয়ে দেয়। আমি প্রথমে যে কথাটি বলেছি সেটি হচ্ছে যে তিনি শ্রেষ্ঠ বক্তা যিনি বোঝেন কোথায় তাকে থামতে হবে, যেটি সুভাষদা করেছেন। আমি সেখান থেকে একটু দূরে সরে আসতে চাই, কারণ যারা এরকম একটি অসময়ে মাত্র হাতে গোনা কয়েকজন বসে আছেন তারাই হচ্ছেন উপযুক্ত শ্রোতা। সেক্ষেত্রে আমি একটু সময় নিয়ে কিছু বলতে চাই। প্রথমে বলি, আমি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের সন্তান, সুভাষদাও নবীনগরের সন্তান। রাজীবদার সঙ্গে নবীনগরে বিশ্বখ্যাত সঙ্গীতজ্ঞ সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ সাহেবের একটি অনুষ্ঠানে পরিচয় ঘটে বছর দুয়েক আগে। তারপর ভার্চুয়ালি ভদ্রলোকের সঙ্গে আমার নিয়মিত কথা হয়। আমি একজন সংবাদকর্মী, দীর্ঘ 16 বছর প্রথম আলোতে কাজ করেছি, তারপর 5 বছর কালের কণ্ঠে কাজ করেছি, এখন সিনিয়র রিপোর্টার হিসেবে মুস্তাফিজ শফি সম্পাদিত প্রতিদিনের bangladesh এ কাজ করি। আমার নিজের একটি নিউজ পোর্টাল আছে, যেটি হচ্ছে নবীনগরের কথা। সেটিতে আমি এ পর্যন্ত 286টি ভার্চুয়াল টকশো করেছি। 287তম টকশোটা আমার করবার ইচ্ছে আছে সদারঙ্গকে নিয়ে। রাজীব দাকে আমি বলেছি, যদি তিনি সময় দেন সেটি আমি হয়তো দেশে ফিরে গিয়ে আমি সেটি করতে চাই।
রাজীব দা আমাকে একটা দায়িত্ব দিয়েছিলেন এই 3 দিনব্যাপী অনুষ্ঠানের যিনি উদ্বোধক, bangladesh এর বরেণ্য সুরস্রষ্টা, আমরা ক্লাসিক্যাল যারা ঘরানার শিল্পী কিংবা শ্রোতা আছি, উস্তাদ আলাউদ্দিন খাঁ সাহেবেদের যে পরিবার, তার উত্তরসূরি একুশে পদকপ্রাপ্ত শেখ সাদী খান, আমার চাচা, যার গ্রামের পাশে আমার বাড়ি। রাজীব দা আমাকে বললেন যে দাদা, শেখ সাদী খান চাচাকে আপনাকে নিয়ে আসতে হবে ঢাকা থেকে। আমি গত পরশু দিন সুভাষ দাস সহ আমরা ঢাকা থেকে চাচাকে নিয়ে আসি। কিছুক্ষণ আগে চাচাকে 12:30 ট্রেনে তুলে দিয়ে সরাসরি আপনাদের এখানে আসা। এমন একটি জায়গায় আমার জন্ম হয়েছে। উস্তাদ আলাউদ্দিন খান সাহেবরা আপনারা সবাই জানেন, আর এখানে এরকম গুণবান মানুষ আছেন, সব ডক্টরেট করা প্রফেসর, তাদের সামনে পাশে বসা আমার মতো গৌরাঙ্গ দেবনাথ অপুর, এটি যে কত বড় একটি জীবনের বড় প্রাপ্তি। কারণ আমি সাধারণত একজন সংবাদ শ্রমিক, আমি কখনো সাংবাদিক কিংবা নিউজম্যান বলি না, আমি নিজেকে সংবাদ শ্রমিক বলি। প্রথম আলো আমাদেরকে সেটি শিখিয়েছে। আমার জায়গাটা হচ্ছে সেই জায়গায়। এখানকার আলোচক যারা আছেন বিদগ্ধ, যারা কথা বলেন সেগুলো নোট নিয়ে আমি দেশে বিদেশে লিখে সেটি প্রচার করবার চেষ্টা করি। কিন্তু রাজীব দা এতটাই ভালোবাসেন যে সেখান থেকে টেনে এনে একদম এরকম মানুষদের রাতুল চরণে এনে আমাকে বসিয়ে দিলেন। আমি রাজীব দা আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। আপনি যে কাজটি করেছেন সেটি আমার জীবনের অন্যতম একটি বড় প্রাপ্তি। কালকে যখন রাত্রিবেলা শেখ সাদী খানকে সংবর্ধনা দেওয়া হলো চট্টগ্রাম টেলিভিশনে, বিটিভি টেলিভিশন, যেটি আপনাদের চট্টগ্রাম খুলশিতে, তিনি সকাল 11টা থেকে রাত সন্ধে অবধি 8টি তার সুরে গান রেকর্ড করলেন নতুন প্রজন্মের কিছু শিল্পী দিয়ে। সেজন্য শুরু থেকে আমি আসতে পারিনি। চাচাকে নিয়ে আবার আমরা যখন এখানে 8টা কি 8:30টার দিকে আসি, এসেই দেখি যে পশ্চিমবঙ্গের এই ভদ্রলোক, তার সঙ্গে পরে কথা বলে বুঝতে পারলাম যে তার বয়স 29 আর আমার বয়স 56 চলে যাচ্ছে, আর কমাস পরে 57 আমি পড়ব। বাট ষষ্ঠমণ্ডিত ভদ্রলোককে দেখে মনে হলো তিনি আমার চেয়েও জ্যেষ্ঠ। আমি আমার জীবনের সামনে বসে শাস্ত্রীয় সঙ্গীতের এরকম কালাকার আমার 57 বছর বয়সে আমি দেখিনি bangladesh এ। ভারতে যাওয়ার সৌভাগ্য হয়েছিল একবার, সেটি আগরতলায়, বাট সেখানে এরকম সদারঙ্গের মতো কোনো অনুষ্ঠান করবার মতো তাদের সঙ্গে আমার যোগাযোগ ঘটেনি। আমার কাছে মনে হয়েছে সদারঙ্গের 3 দিনব্যাপী অনুষ্ঠানটি আমার জীবনের সবচেয়ে বড় অনুষ্ঠান, যেই জন্য আমার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে এখানে চলে আসছি। প্রতিদিন ফোন দেয় কখন আসবা কখন আসবা, আমি বলছি যে আরও 5 দিন পরে আসবো, তুমি পড়ে থাকো তোমার বাবার বাড়িতে, আমি এখানে থাকতে চাই। সেই জায়গাটায় আমি কালকে এসে যখন দেখলাম যে ভদ্রলোক পুরো হলরুমটা কাঁপাচ্ছেন তার ভোকালের নানান ভাইব্রেশন দিয়ে, তান কাকে বলে, মানে গীতকারী কাকে বলে, আমি উস্তাদ আলাউদ্দিন খাঁ সাহেবের 5 ভাইয়ের সবার বড় ছিলেন সমীর উদ্দিন খাঁ, তার বড় ছেলে ছিলেন মহিউদ্দিন খাঁ হিরালাল, একমাত্র তিনি ছিলেন ভোকালিস্ট। তার সান্নিধ্য আমি পেয়েছিলাম। তার বয়স যখন 92 বছর, তখন আমি নবীনগরে উস্তাদ আলাউদ্দিন খাঁ সঙ্গীত বিদ্যালয় একটি করেছিলাম। তখন তার 92 বছর বয়সে শিবপুর, যেটি সারা এই উপমহাদেশের যেটি মূলত শাস্ত্রীয় সঙ্গীতের সূতিকাগার বলে, সেই শিবপুরের পাশেই হচ্ছে আমার জন্ম। তো তাকে আমি নিয়ে এসেছিলাম। তখন তিনি 92 বছরে যখন ঝানা ঝানা না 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 এই কাজগুলো যখন 92 বছরে করেন, তখন সেটি ধরেন 82 কি 83 সালের কথা। তখন থেকে আমি ক্লাসিক্যালের ভক্ত, নিজে গাইতেও পারি না, কিন্তু আজ থেকে 35 বছর আগে একসময় তবলা বাজাতাম, রথীন্দ্রনাথ রায়, সুবীর নন্দী, আব্দুল জব্বার এদের সঙ্গে বাজিয়েছি। বাট 35 বছর তবলা বাজাটা ছেড়ে দিয়েছি পেশাগত কারণে। আমি কালকে অর্ঘ্যদার এই পরিবেশনা দেখে তখন হল ভর্তি শ্রোতা ছিল, যখন লাইট নিভে গেল তখন সবাই দাঁড়িয়ে বলল ওয়ান মোর, ওয়ান মোর, আপনার আরেকটা শুনতে চায়। আমি সামনের সারিতে বসে বললাম যে দাদা আপনাকে আরেকটা করতে হবে, কিন্তু বাট আয়োজকদের খুব কনস্ট্রাকটিভ সীমাবদ্ধতা ছিল যে না, টাইট প্রোগ্রাম, 11:30টায় একজন উস্তাদজি ঢাকায় ফিরবেন, তার ট্রেনের টিকিট কাটা দেওয়া যাবে না। কিন্তু আমি মঞ্চ থেকে সোজা সামনে এসে এখানে একদম শুয়ে পড়েছিলাম। কালকে যারা যদি কেউ এখানে থেকে থাকেন, আমি শটান শুয়ে পড়ে আমি মিনিট দুয়েক, সে আমার থেকে মিনিমাম 17-18 বছরের ছোট্ট সেই অর্ঘ্যর কাছে আমি আমার কুর্নিশ করেছি। অর্ঘ্য ওখান থেকে নেমে আমাকে ধরে যখন মানে ধরলো, আমার সারা জীবনের মনে হলো যে আমার সমস্ত শরীর কাঁপছে, এই কার সঙ্গে আমার বুকের স্পর্শ লাগলো। এই দৃশ্য অবলোকন করে শেখ সাদিক খান তখন অডিয়েন্সে ছিলেন, চাচা উপর থেকে উঠে আসলেন, তাকে ধরে আশীর্বাদ করলেন। অর্ঘ্য বললেন যে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি যে আপনার স্পর্শ আজকে পেলাম। মানে দুজন, মানে দুই মেয়র, একজন bangladesh এর প্রবীণ শেখ সাদিক খান, আরেকজন পশ্চিমবঙ্গের অর্ঘ্য চক্রবর্তী। বয়সের ডিফারেন্স প্রায় অর্ধেকেরও বেশি। দুই প্রজন্মের এই দুই জীবন্ত কিংবদন্তিকে দেখলাম, এবং এটি কে করে দিলেন? সদারঙ্গ। আমি রাজীবদার কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে রাজীবদা আমাকে একটি সুযোগ দিয়েছে প্রথম এরকম একটি শাস্ত্রীয় সঙ্গীতের আসরে আসবার জন্য। আর শিল্পী শিক্ষকের ভূমিকা সেটি নিয়ে পরে কোনো এক সময় হয়তো আমি আমার লেখায় লিখব। সবশেষে শুধু এটুকুই বলবো যে আপনারা আপনাদের ছেলে মেয়েকে যদি গান শেখাতে চান, যারা অন্তত এখানে আছেন, আমি নিশ্চিত যে তারা আপনার ক্লাসিক্যালের এই বিষয়টি আপনারা বোঝার নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক বেশি ভালো বোঝেন। আপনারা আপনাদের ছেলে মেয়েকে গান করবার আগে ক্লাসিক্যাল শিক্ষায় শিক্ষিত করবেন, এইটুকু আহ্বান জানিয়ে ইতিমধ্যে রাজীব দা চলে এসেছেন, সম্ভবত মাইকটা তাকে দিয়ে দিতে হবে। অনেক ধন্যবাদ।